আজকে কি সেজেছ?
Astronaut.
আজকে চিলড্রেন্স ডে আছে, সেই জন্য স্কুল থেকে বলেছে যে যেটা বড় হয়ে হতে চাও সেটা সেজে যাবে। তো ছেলে, আমি প্রথমে ভেবেছিলাম যে এইসব স্পাইডারম্যান, ব্যাটম্যান এইসব সাজাবো, কিন্তু মহারাজের ইচ্ছে কি,
Astronaut.
খুব সুন্দর লাগছে বেটা, ভেরি নাইস।
শুটটা সুন্দর লাগছে,
হ্যাঁ হ্যাঁ, শুটাও তো খুবই সুন্দর লাগছে।
পুরো ব্যায়াম করতেছে।
চলো
চলো
সবাইকে টাটা করে দাও, বলো আমি স্কুল থেকে আসছি।
টাটা।
স্কুলে দিয়ে দিলাম, স্কুলটাকেও কি সুন্দর সাজিয়েছে। তো সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। ছেলেকে স্কুলে দিয়ে আমার তো জানেনই রোজকার রুটিন, যে কয়েক পাক হেঁটে তারপরে বাড়ি ঢোকা। তো আমার হাঁটা কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি এসে গেছি, আজকে ব্রেকফাস্ট করেই গেছিলাম। ওই ব্রেড টোস্ট ছেলেকেও দিয়েছি টিফিনে, আমি ওটাই খেয়ে নিয়েছি। মাছ বের করেছি, কালকে গেছিলাম মাছের বাজারে, চিংড়ি মাছ নিয়েছিলাম একটু। আর এইগুলো তো এর আগে আপনারা দেখেছেন, এগুলো সেই ম্যাকরেল। আর এটার নাম হচ্ছে যে পালাচি মাছ। তো এটা আগে কখনো খাইনি, ওই জন্য না একটাই নিয়েছি। এটা বেশিরভাগ মানে আপনার ওই গ্রিল ফিশ এইভাবেই খায়। তো ওরা বললো যে টেস্ট ভালো, তাও সাহস হলো না, ওই জন্য বলি যে কি একটাই নিয়ে যাই, একদিন খাই আগে, যদি ভালো লাগে নেক্সট বারে আবার নিয়ে আসবো। তো এটার আজকে ওই গ্রিল ফিশ বানাবো, আর এই মাছের ঝাল করব। আর আজকে হবে এই চাউ চাউ। এই দেখুন, এটা অনেক দিন আনা ছিল তো ওই জন্য একটু আপনার হলুদ হলুদ টাইপের হয়ে গেছে। এটা পুরো একদম সবুজ হয়। এটা জানতাম না, কারণ আমাদের ওখানে কোনো দিন খাইনি, পাওয়া যায় কিনা সেটাও বলতে পারবো না, মানে আমাদের বাড়িতে তো কোনো দিন হয়নি এটা। তো এইখানে এসে ওই মানে এখানে তো নানা জায়গার সব মানুষজন থাকে, ওই জন্যই খাবার দাবার সম্বন্ধেও অনেক কিছু জানা যায়। তো এইখানে ওই আমার উত্তরাখণ্ডের যেই বন্ধুটা আছে, মানে ছেলের যেই বন্ধু, তো ওরা খুব এইটা খায়। তো ওই আমাকে সাজেস্ট করেছিল যে শুভ্রা একদিন খেয়ে দেখবে, এটাও বেশ ভাল লাগে। তো একবার করেছিলাম, আলু দিয়ে করেছিলাম ভাজা ভাজা, তো খারাপ লাগেনি, ভালো ভালো লেগেছিলো, খানিকটা ওই স্কোয়াশের মতো। আর আজকে একটু করব তরকারি টাইপসের, বেশি কিছুই দেবো না, শুধু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়েই করব। কীভাবে কাটতে হয় জানি না, তো ডুমো ডুমো করেই কেটে করে নেবো। আসলে কি, যারা ভেজিটেরিয়ান তাদের দিকে তো মানে অনেক কিছুই খেতে হয়। যেমন আমাদের বাঙালিদের আমরা নিরামিষ মানে জানি যে ওই পোস্ত, খুব বেশি হলেও ওই পনির, এছাড়া নিরামিষের বেশি কিছু ভ্যারাইটিস আর আমাদের জানা নেই। কিন্তু এরা যেহেতু সব সময় এই নিরামিষটাই খায়, তো এদের কাছে মানে প্রচুর, এরা এই সবজির মধ্যেই অনেক ভ্যারাইটিস অফ সবজি এরা জানে, আর সুন্দর করে রান্নাও করে। বেশ কয়েকবার ওদের রান্না খেয়েছি তো বেশ সুন্দর লাগে খেতে।
আর এদিকে ওই যে চাউ চাউটা হচ্ছে, এটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, তো এইটা হোক, ছেলের আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, ওকে গিয়ে নিয়ে আসি। এটা আসার পর থেকে খুব মজা পেয়েছো। হ্যাঁ, কোনো কিছু কাজ থাকলে ওকে মোটামুটি দিতে হবে যে ও চপ করবে। এখন এই ঘুগনিটা জানেন তো, এটা কাল থেকে সেদ্ধ করেছি, আর করব করব টাইমই হচ্ছে না, ওই জন্য ভাবলাম যে এখন করে তারপরে ছেলেকে একটু ঘুম পাড়াবো। ওই জন্য যেই শুনেছে ঘুগনি বানাবো, বলছে আমি সব চপ করব। হয়ে গেছে, ভীষণ সুন্দর হয়েছে, এই দেখুন।
দাঁড়া, আর একটু হবে।
আচ্ছা করো। টাইম
না।
না না, একটু রেস্ট নিয়ে না, 1 hour power nap, power nap, ঠিক আছে?
আচ্ছা,
গুড বয়। তো চলো টয়লেট করে না।
আমি যখন তুমি টয়লেট করছিলে, তুমি যখন টয়লেট করছিলে, আমি তোমার সাথে ওই বাথরুম টয়লেট করি। এমন বড় হবে পুরো স্পেস।
আজকে সন্ধ্যাবেলা, এখন এই সন্ধ্যাবেলায় আজকে সঙ্গীতা দিয়ে এসছে। আপনারা তো সবাই জানেনই সঙ্গীতা দিকে, তো আমরাও বাড়ি গেছিলাম, সঙ্গীতা দিও ইউএসএ গেছিলো, তো অনেক দিন দুজনের সাথে দেখা হয়নি, ওই জন্য আজকে সন্ধ্যাবেলায় এই সবাই মিলে একটু আড্ডা বসেছে। বেঁধে দেবে ওকে, রকেটের সাথে চলে যাবে, তাই তো? আন্টি কি দিয়েছে দেখাও সবাইকে।
এইটা রাখো।
সঙ্গীতা দি ইউএসএ গেছিল, সেখান থেকে এনেছে, তাই না? তোমাকে সবাই কত ভালোবাসে।
মনে হয় এই রকেটটা অনেক বড়, মনে হয় এই রকেটটা অনেক বড়। আমি এই রকেটটাতে করে স্পেসে যাবো মনে হয়।
আচ্ছা
ওইটাই দিয়েছে মনে হয়। ফুলদার।
ঠিক আছে, সবাইকে বাই করে দাও।
টাটা, সাবধানে থাকবেন,
ভালো লাগলে।
লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।